আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞানের সিলেবাস, মান বন্টন এবং নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে যেটি দেয়া হয়েছে সেগুলো দেখিয়ে দেব। তো প্রথমে ক নম্বরে এখানে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত একটা নির্দেশনা দেয়া রয়েছে। এগুলো কিভাবে তৈরি করবে টিচাররা সেগুলো এখানে বলা হয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমি মেইন কাজে চলে যাই। দেখো খ নম্বর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস, অভিজ্ঞতা যাযাবর পাখিদের সন্ধানে, এই অধ্যায়টি পড়তে হবে, সেটি হচ্ছে অনুশীলনী বই থেকে। তারপর অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় সাত, এগারো, বারো, পাশে কিন্তু এখানে সেকশন দেওয়া আছে, এই সেকশনগুলো দেখে তোমরা অধ্যায়গুলো শেষ করতে পারো। তারপর সবুজ বন্ধু অধ্যায় পড়তে হবে, আর অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় চার, পাঁচ এবং দশ পড়তে হবে। ফিল্ড ট্রিপ অধ্যায় থেকে পড়তে হবে, আর অনুসন্ধানী পাঠ বইয়ের এক এবং দুই নম্বর অভিজ্ঞতা পড়তে হবে। আমাদের ল্যাবরেটরি এই অধ্যায়টি পড়তে হবে। তারপর অনুসন্ধানী পাঠ বইয়ের তিন এবং আট নম্বর অধ্যায়টা পড়তে হবে। জীবজগতের বংশলতিকা এটি পড়তে হবে, আর অধ্যায় চার এটি অনুসন্ধানী পাঠ বই থেকে পড়তে হবে। তো আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো বা অলরেডি তোমাদের কারো কারো সিলেবাস শেষ হয়ে গিয়েছে। মূল্যায়ন কাঠামো দেখো, এখানে ধারাবাহিক মূল্যায়ন থাকবে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়নের মান বন্টন, আইটেমের নাম দেখো, শ্রেণীর কাজ অথবা বইয়ের কাজ, এখানে নমুনা একটা দেওয়া রয়েছে, এই অনুযায়ী তোমাদের টিচাররা প্রশ্ন তৈরি করবে এবং সেই অনুযায়ী নম্বর দেবে তোমাদের দশ মার্ক করে। তারপর টিচাররা বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট এগুলো দেবে, এগুলোর উপর ভিত্তি করে তোমাদের দশ মার্ক দেওয়া হবে। তারপর ব্যবহারিক কাজ, পরীক্ষণ সংক্রান্ত এগুলো করলে তোমরা আরও দশ পাবা, এই হচ্ছে তিরিশ মার্ক। তারপর সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন দেখো, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা থাকবে, পনেরোটা হচ্ছে একটা এক মার্ক, মানে পনেরোটা পনেরো মার্ক। এক কথায় উত্তর থাকবে, এটা হচ্ছে দশটা থাকবে, দশটায় হচ্ছে দশ মার্ক। তো এই হচ্ছে ছোট বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটা, তো দশটারই উত্তর দিতে হবে, একটার হলো মান দুই, তাহলে দশ দোকানে বিশ। রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপট থাকবে না, অর্থাৎ উদ্দীপক থাকবে না, পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিতে হবে, একটারই মার্ক পাঁচ, তো তিন পাঁচ পনেরো মার্ক পেয়ে যাবা। রচনামূলক প্রশ্নের জন্য তোমাদের সাতটা প্রশ্ন দেওয়া হবে, পাঁচটার উত্তর করতে হবে, একটা প্রশ্নে আট মার্ক থাকবে, এই হচ্ছে পাঁচ আটটা চল্লিশ, মোট একশো মার্ক, সময় তিন ঘন্টা। এখানে নমুনা প্রশ্ন দেখে নাও। এই নমুনা প্রশ্নের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, অর্থাৎ তোমাদের টিচাররা প্রশ্ন তৈরি করবে, কিন্তু এখানে যে নমুনা প্রশ্নটা দেওয়া আছে এখান থেকে প্রশ্ন নিতে পারবে না, নিলেও অবশ্যই সংখ্যা চেঞ্জ করতে হবে। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। শেষে আমি উত্তর দেখিয়ে দেবো এগুলোর।
তো এই চ্যানেলে তোমাদের জন্য সাজেশন তৈরি করা হবে অধ্যায়ভিত্তিক, তোমরা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তারপর এখানে দেখো এক কথায় উত্তর, এখানে দশটি প্রশ্ন আছে, এগুলো কোনো অপশন থাকবে না, সরাসরি উত্তর লিখতে হবে। খ বিভাগের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এগুলোতে একটাতেই দুই মার্ক করে থাকবে। তারপর দেখো গ বিভাগ দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন, পাঁচটির মধ্যে তিনটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ। তো একটু বড় প্রশ্নগুলো। তারপর ঘ নম্বরে দেখো দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক থাকবে, উদ্দীপক অনুযায়ী তোমাদের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো মার্কিং এখানে করা আছে, কোনো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে, কোনো প্রশ্নের মধ্যে ক খ গ এরকম থাকতে পারে, কোনো প্রশ্নের মধ্যে চারটা প্রশ্নে বিভক্ত করা থাকতে পারে, যে কোনোভাবেই থাকতে পারে। এখানে একটা মানচিত্র দেখতে পাচ্ছ, এখানে মানচিত্রটা বাংলাদেশ, ভারত, মায়ানমার, তারপর হ্যাঁ পাকিস্তান নেই, হাইলাইট করা নেই, পাকিস্তান আছে হাইলাইট করা নাই। তো এখানে ক খ তে বিভক্ত করা আছে, তো পাঁচ নম্বর, এভাবে ছয় নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন এভাবে থাকবে। তারপর দেখো এখানে নৈবেত্তিক যে প্রশ্নগুলো ছিল সেগুলোর জন্য এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা মিলিয়ে নিতে পারো। মূল্যায়ন রুবিক্স, অর্থাৎ তোমাদের যে প্রশ্নগুলো থাকবে শিক্ষকরা কিভাবে নম্বরগুলো বন্টন করবে সেগুলোর এখানে সিস্টেমটা দেওয়া আছে, এগুলো তোমাদের জন্য না, এগুলো শিক্ষকরা দেখে নেবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা অধ্যায়ভিত্তিক সাজেশন তৈরি করবো ইনশাল্লাহ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।